কোনো জিন্নাতের আসর আছে কিনা তার?
ওনার লগে তা আছে,
কয়টা আছে হুজুর? কি বলে হুজুর?
মোট চারটে আছে।
চারটা।
জি। তারা রুগীর চৌকের সামনে আইতে না।
এটা না, এই যে আমি যে তদবিরগুলো দিছি বা পানি পড়া দিছি, তদবির দিছি,
জি না, ওটার মাধ্যমে সমাধান হইতে পারে আল্লাহর হুকুম হইলে।
সমাধান হবে।
জি।
যে তদবির জ্বালানোর জন্য দিছি, এরপরে পানি পড়া দিছি, তেল পড়া দিছি,
জি, ওটা সঠিক নিয়মে কইয়া ব্যবহার করতা।
ব্যবহার করতে। হ্যাঁ, সঠিক নিয়ম যে বলছি।
জি।
আর এটা তার কোন কোন জায়গা থেকে লাগছে?
তারা বাহার থাকে
তারপর তো কতদিন আগে লাগছে?
দুই আড়াই বছর হইব। ওগুলো ব্যবহার করলে তারা বিদায় হইতে পারেন, আর রুগীর ক্ষতি করতা না।
কোরআনের শক্তির উপর কোনো শক্তি নাই, কোরআনকে অবশ্যই ভয় পেতে হবে ইনশাআল্লাহ।
জি।
তো তার শরীরের মধ্যে যে ক্ষতিগুলো করছে, তার যে শরীরের মধ্যে ব্যথা দেয়, ব্যথাগুলো তুলে আনার একটু সিস্টেম করেন। বাউসা, তার শ্বশুরের নাম কি?
ওনার বিয়ার আগ থাকি নাই নিয়ে সমস্যা।
হ্যাঁ, বিয়ার আগ থেকে সমস্যা, ঠিক আছে। বিয়া হইতেছে হয়েছে তো মনে হয় এক বছর হয়েছে না, গতকালকে রাত্রে সম্ভবত শরীরটা একটা ঝাঁকি দিয়ে উঠছে, ঝাঁকি দিয়ে ওঠার সাথে সাথে তার সমস্ত শরীরের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে।
জি।
এটা কিসের জন্য হুজুর?
ওনারা আইসলিয়া।
আসছিল না, ব্যথা দিয়ে গেছে।
জি। জি।
যে পানি পড়া আছে, পানি পানি পড়া।
ওগুলো নিয়ম মতো ব্যবহার করুন না, ও ঠিক জন করেন তারা আইবা, শৈল আইয়া রুগীর ব্যথা ফাড়াই দিয়া যাইবা।
জি
ওনার কাছে আমরা যাইমু এখন।
জি, এখন দয়া করে চলে যান। চলে গিয়ে এদের শরীরটা একটু ঝাড়ফুঁক করে আসেন এবং তার শরীরের মধ্যে যে ব্যথাগুলো দিচ্ছে ব্যথাগুলো একটু তুলে নিয়ে আসেন হুজুর।
জি।
হুজুর যাইতেছে?
জি যাইরা।
জি, চলে গেছে।
জি।
আসলে বলবো আবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুর আসছেন?
জি।
যে হুজুর তার শরীরটা ঝাড়ফুঁক করে আসছেন এবং তার শরীরের মধ্যে যে ব্যথাগুলো ব্যথাগুলো তুলছেন নি?
জি।
এখন আর কোনো সমস্যা করবে না তো ইনশাল্লাহ?
জি না।
মাশাল্লাহ। তার শরীরটা বন্ধ করে দিয়ে আসছেন না?
জি।